কেরামের সমন্বয়ে আমরা করছি, আমাদের যাত্রা শুরু হয়েছে। আমাদের যাত্রার প্রাক্কালে আমি অনুরোধ করব কিছু কথা বলার জন্য মৌলানা মাহফুজ আহমদ সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের লাইভ সম্প্রচার দেখছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দক্ষিণবাগ সম্মিলিত উলামা পরিষদের পক্ষ থেকে ইজহারে হকের বাস্তবায়নে আমরা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিছু আর্থিক অনুদান নিয়ে যাচ্ছি। আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা এবং আগামীতেও আমাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। আপনাদের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দক্ষিণবাগ ইউনিয়নের সর্বস্তরের সকল ওলামায়ে কেরামের অনেক কাঙ্ক্ষিত, অনেক চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আমরা বন্যা দুর্গত মানুষের, বন্যা কবলিত মানুষের দুরবস্থা দেখার জন্য সরাসরি সরেজমিনে আমরা কিছু আর্থিক অনুদান নিয়ে যাচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং দেশ বিদেশ থেকে যে বা যারা এই লাইভ দেখবেন, আপনাদের কাছে আমাদের সহযোগিতার জন্য কামনা রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দক্ষিণবাগ ইউনিয়নের সম্মিলিত ওলামায়ে কেরামের পক্ষ থেকে আজকে বন্যায় কবলিত মানুষের পাশে আমরা, মানুষেরা কোন অবস্থায় আছে, এই অবস্থা দেখে আমরা নগদ কিছু অর্থ দান করব এবং এই দানটা আমরা চলমান থাকবে ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই দেখছেন, আমরা ইনশাআল্লাহ আগামীতেও আমরা অনুদান দেওয়ার চেষ্টা করব, আপনারাও সহযোগিতা করবেন বলে আমি আশা রাখি। এ বলে আমার বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দক্ষিণবাগ ইউনিয়নের সর্বস্তরের উলামায়ে কেরামের উদ্যোগে আঞ্জুমানে ইজহারে হক এর বাস্তবায়নে আমরা আজকে কিছু অর্থ ত্রাণ নিয়ে আমরা দক্ষিণবাগের বন্যার্ত এলাকায় আমরা যাচ্ছি। পানি আসলে দীর্ঘদিন থেকে পানি ছিল, পানির কারণে অনেক মানুষের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। বিশেষত যে সমস্ত বাড়ি কাঁচা ঘর রয়েছে, ওই সমস্ত কাঁচা ঘরের খুঁটি সহ অনেক কিছু নষ্ট হয়ে যাওয়ায় পানি কমলেও মানুষ আসলে বাড়ি ঘরে অবস্থান নেওয়ার মতো সেই পরিবেশ এখন হয়তো নাই।
তাদেরকে একটু সহযোগিতার অবশ্যই প্রয়োজন। মানবতার সেবায় এগিয়ে যাওয়া আমাদের প্রত্যেকের জন্যই জরুরত আছে। এই হিসাবে উলামায়ে কেরাম উদ্যোগ নিয়েছেন এবং তাদের জন্য অর্থ সামগ্রী, অর্থ নিয়ে তাদের সেবা করার জন্য আজকে আমরা উলামায়ে কেরাম তাদের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, আমরা আমাদের এই কার্যক্রম আজই শেষ নয়, বরং আমরা আমাদের এই কাজকে, আমাদের এই যাত্রাকে অব্যাহত রাখার প্রচেষ্টা চালিয়ে যাব। আপনারাও যে যেখানে আছেন, দেখছেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা এই কার্যক্রম আমরা বারংবার করতে পারি। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যারা দেশ বিদেশ থেকে যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানকে দেখতেছেন, আজকে আমরা দক্ষিণবাগের সমস্ত উলামায়ে কেরাম একত্রিত হয়ে বন্যা দুর্গত এলাকায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সাহায্যের হাত বাড়ানোর জন্য, সাহায্য দেওয়ার জন্য আজকে আমরা রওনা হয়েছি। ইনশাআল্লাহ এখনো যা আমরা অর্থ দিব, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আবারও পানি কমার পর যাদের ঘর দুয়ার ভেঙে গেছে তাদেরও পাশে আমরা ইনশাআল্লাহ দাঁড়াবো। যারা বিদেশ থেকে দেখতেছেন, বহু মানুষ এমনও আছেন যাদের টাকা পয়সা আছে, কিন্তু এদেরকে সাহায্য করার জন্য কোনো সোর্স পাচ্ছেন না। আমাদের উলামায়ে কেরামের মাধ্যমে দক্ষিণবাগ ইউনিয়নের সর্বস্তরের মানুষের পাশে আমরা শুধু বন্যা কবলিত মানুষের কাছে না, যারা বিভিন্নভাবে অসুবিধার মধ্যে আছেন তাদের পাশেও ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমাদের দক্ষিণবাগী হুজুর এবং মৌলানা লুৎফুর রহমান সাহেব, ওনাদের উভয়ের বিকাশ নম্বর দেওয়া আছে। আপনারা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন, আকুল আবেদন থাকবে, এই বিকাশ নম্বরে যদি আপনারা সহযোগিতা করতে চান, তাহলে বিকাশ নম্বরে টাকা পাঠাইলে আমরা মানুষের কাছে সহজভাবে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমানতদারির সাথে আমরা ইনশাআল্লাহ মানুষের কাছে সব পৌঁছে দিব। এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লাইভে দেশ এবং বিদেশের যে সমস্ত দিনদার মুসলমান ভাইয়েরা সংযুক্ত আছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা দক্ষিণবাগ ইউনিয়নের সম্মিলিত ওলামায়ে কেরামের প্রচেষ্টায় আজকে আমরা কিছু নগদ অর্থ নিয়ে দক্ষিণবাগ ইউনিয়নের বন্যা কবলিত মানুষের পাশে যাইতে আছি।
আপনারাও ভবিষ্যতে আমাদের সাথে থাকার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আর আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনারা অবশ্যই আমাদেরকে অত্যন্ত মহব্বত করে থাকেন। আমরাও বিশ্বাস করি আপনারা আমাদেরকে মহব্বত করেন। তার ধারাবাহিকতায় যদি আপনারা আমাদের সাথে থাকেন, তাহলে এই অসহায় নিরুপায় মানুষের পাশে উলামায়ে কেরামের নেতৃত্বে আমানতটা সঠিকভাবে পৌঁছবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ বিদেশের যারা যেখান থেকে আমাদের লাইভ সম্প্রচারে যুক্ত রয়েছেন, সবাইকে আমাদের দক্ষিণবাগের সর্বস্তরের উলামায়ে কেরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে দক্ষিণবাগের পশ্চিমাঞ্চল বন্যা কবলিত এলাকা, অনেক মানুষের অনেক দুর্দশায় তারা ভুগছে। আমরা সম্মিলিত দক্ষিণবাগের উলামায়ে কেরাম অকল তাদের পাশে দাঁড়ানোর আমরা প্রাথমিকভাবে চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ এই চেষ্টা, এই প্রচেষ্টা আমরার অব্যাহত থাকবে। আপনারাও যে যেখান থেকে যুক্ত হয়েছেন, যারা সাহায্য করার ইচ্ছা রয়েছে, আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। স্ক্রিনে আমাদের বিকাশ নম্বর রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মহান রব্বুল আলামিনের লাখ কোটি শুকুর। দক্ষিণবাগ উলামা একরামের নেতৃত্বে আঞ্জুমানের এজহারে হকের উদ্যোগে আমাদের সরে তাজ মুফতি খায়রুল ইসলাম সাহেব, মুফতি আব্দুল কাদের সাহেব, লুৎফুর রহমান সাহেব, উলামা একরামর পরামর্শে আমরা আজকে ত্রাণ বিতরণ করার লাগি আমরা রওনা দিছি। এই ত্রাণ বিতরণে যারা এই টাকা পয়সা দিয়া, সময় দিয়া সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ মহান রব্বুল আলামিনে প্রত্যেকের এটারে নাজাতর জরিয়া হিসাবে কবুল করুক। আর আল্লাহ রব্বুল আলামিনে আমরার মৃত্যুর আগ পর্যন্ত এইরকম দ্বীনের কাজ করার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম।
ওই যে আমরা যে এলাকাত আইছি, আলহামদুলিল্লাহ, আপনারা দেখরা যে এলাকাত আইছি অত্যন্ত পানিবন্দী মানুষ বলা হয়। এই যে আশপাশে নৌকাগুলো দেখা যাচ্ছে, মূলত এই নৌকা দিয়েই তারা চলাচল করতেছেন। খুবই এফেক্টেড এরিয়া এটা। আমরা যেখানে এসেছি পশ্চিম হাতলিয়ার পশ্চিম প্রান্তে, একেবারে পশ্চিম দিকে। যাই হোক, আমরা দেখতেছি ওনারা অত্যন্ত, বাড়ির পাশেই পানি রয়েছে, আপনারা দেখতেছেন। আপনারা আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে নি? অত্যন্ত বন্যা কবলিত এরিয়া এদিক। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা পরবর্তী আবার লাইভে আসতেছি।